আপনার ইমু থেকে যখন আপনি কল করতে যাবেন ওই সময় আপনি দেখবেন এমন একটা লেখা কিন্তু চলে আসবে, আপনি ইমুতে কাউকে কল করতে পারবেন না যতক্ষণ না আপনি এটা সমাধান করবেন। তো এইটার এরকম লেখা চলে আসলে আপনি কিভাবে এর সমাধান করবেন এবং আপনি ইমুতে আবার পুনরায় কল করবেন। তো এইটার সমাধান করতে হলে অবশ্যই আপনি কি করবেন, সবার আগে আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এরকম সেটিং অ্যাপটা থাকবে, সবার মোবাইলে কিন্তু সেটিং অ্যাপটা কিন্তু দেওয়া থাকবে। আপনি কি করবেন, এখানে চলে আসবেন। তো সেটিং অ্যাপে চলে আসার পর এখন আমি আপনাকে যে সেটিংগুলো দেখিয়ে দিব, যদি কোনো ক্রমে আপনার মোবাইলে এই সেটিংগুলো না থাকে অথবা আপনি খুঁজে না পান, তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন এইটাও কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু বলে দিব। তো এখন আসি, আপনার মোবাইলে যদি এই সেটিংগুলো থাকে তাহলে আপনি কি করবেন। তো আপনি কি করবেন, এখানে চলে আসার পর আপনার সেটিং অ্যাপে এইখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাপ এন্ড নোটিফিকেশন অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপ ম্যানেজার অথবা শুধুমাত্র অ্যাপ্লিকেশন, এরকম অপশন কিন্তু থাকে, এক একজনের মোবাইলে এক এক রকম থাকে। তো এরকম অপশন আপনি পেয়ে গেলে আপনি কি করবেন, এর ভিতরে ক্লিক করে চলে আসবেন। যখন আপনি এখানে চলে আসবেন আপনি এখান থেকে দেখতে পাবেন কিছুক্ষণের ভিতরে আপনার এখানে সমস্ত অ্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার কাজ হলো প্রথমেই যে ইমোটা আপনার এখান থেকে রয়েছে ওই ইমোটা খুঁজে বের করা, মানে অবশ্যই আপনাকে এখান থেকে ইমো অ্যাপটা খুঁজে বের করতে হবে। ইমো অ্যাপটা খুঁজে পাওয়ার পর আপনি কি করবেন, এর ভিতরে একটু ক্লিক করবেন। তো এখানে আপনি যখন ক্লিক করে দিবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে আপনার তিনটা অপশন রয়েছে। এক নাম্বারে রয়েছে পারমিশন, দুই নাম্বারে রয়েছে স্টোরেজ এন্ড সেস, তিন নাম্বার রয়েছে আপনার ফরেস্ট স্টপ। তো এই যে তিনটা অপশন রয়েছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, একটা যদি আপনি এখান থেকে মিস করেন আপনি কিন্তু ইমুতে কল করতে পারবেন না। তো এখান থেকে আমরা প্রথমে চলে আসবো, দেখতে পাচ্ছেন এই যে পারমিশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন উপরে রয়েছে আপনার অ্যালাউ করার অপশন, নিচে রয়েছে not allow, মানে আপনার এখান থেকে কিছু ফিচার not allow করা থাকবে, আবার অ্যালাউ করা থাকতে পারে, এবং আছে আপনার নট সবগুলো not allow করা থাকবে, একটা এখান থেকে অ্যালাউ করা থাকবে না। তো যেগুলো আপনার এখান থেকে not allow করা থাকবে আপনি কি করবেন, এগুলোর উপরে ক্লিক করবেন, অ্যালাউয়ে ক্লিক করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। মানে মূল কথা হলো এখান থেকে আপনার যেই কটা অপশন not allow করা থাকবে প্রত্যেকটাতে আপনি ক্লিক করবেন, অ্যালাউয়ে ক্লিক করবেন, আবার ব্যাকে চলে আসবেন। এইভাবে আপনি এখান থেকে যা রয়েছে সমস্ত কিছু আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন স্টোরেজ এন্ড সেস, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে আপনার ক্লিয়ার সেস নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। তারপরে এখান থেকে দেখবেন ফরেস্ট স্টপ নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো এই যে কাজগুলো করে নেওয়ার পর আপনি অবশ্যই এখন ইমুতে কল করবেন, আপনার কলটি কিন্তু চলে যাবে, ওই রকম লেখা কিন্তু আর আসবে না।
তো এখন আসি যাদের সেটিংয়ে এরকম অপশনগুলো আপনি পাবেন না তারা কিভাবে এটা সমাধান করবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনার মোবাইলের ভিতরে যে ইমোটা থাকবে আপনি কি করবেন, এই ইমোটা এখান থেকে খুঁজে বের করবেন। তারপর আপনি কি করবেন, ইমোর ভিতরে এভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে অ্যাপ ইনফো নামে, অথবা এরকম I button, এক একজনের মোবাইলে থাকতে পারে। কারো মোবাইলে I button থাকবে, কারো মোবাইলে অ্যাপ ইনফো থাকবে। আপনি কি করবেন, যেটাই থাকুক এর ভিতরে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যেরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। কিছুক্ষণ আগে আপনি যেই ইন্টারফেসে আপনি কাজ করলেন এই অপশনগুলোতে সমস্ত অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আমি যেভাবে দেখিয়ে দিয়েছিলাম আপনারা চাইলে ঠিক এই কাজগুলো এখান থেকে এইভাবে কিন্তু করে নিতে পারবেন। যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ইমোতে এরকম সমস্যা থাকলে কিন্তু চলে যাবে, আপনি কল কিন্তু করতে পারবেন।